প্রিয় দর্শক, স্বাগতম আপনার প্রিয় ইউটিউব চ্যানেল মনের লেনদেনে। আজকের ভিডিওটি এমন একটি বাস্তবমুখী বিষয় নিয়ে যা আপনার ব্যক্তিত্ব, আপনার মান মর্যাদা এবং আপনার আত্মসম্মানকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। আমরা অনেকেই জীবনে চেষ্টা করি নিজেকে আরও মূল্যবান মানুষ হিসেবে গড়ে তুলতে, কিন্তু কখন কোথায় চুপ থাকা উচিত এই ব্যাপারটা না জানার কারণে অনেক সময় নিজের দাম নিজেরাই কমিয়ে ফেলি। আজকের ভিডিওটি আপনাকে সেই শক্তি দেবে, সেই বুদ্ধিটা দেবে যেটা জানলে আপনি নিজেই নিজের সামনে অবাক হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক, বিতর্ক বা তর্কের মুহূর্তে চুপ থাকা নিজের দাম বাড়ানোর সবচেয়ে শক্তিশালী উপায়। জীবনে এমন একটি সময় আসে যখন সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি শুধু আপনাকে ভুল প্রমাণ করতে চায়, আপনাকে ছোট করে নিজের জয় দেখাতে চায়, কিংবা আপনাকে মানসিকভাবে নিচে নামিয়ে নিজের অহংকারকে তৃপ্ত করতে চায়। এই অবস্থায় মানুষ দুইভাবে প্রতিক্রিয়া দেখায়। একদল উত্তেজিত হয়ে তর্কে জড়িয়ে পড়ে, আরেক দল আঘাত পেয়ে চুপ হয়ে যায়। কিন্তু একটি কথা মনে রাখবেন, চুপ হয়ে যাওয়া আর নিয়ন্ত্রণ নিয়ে চুপ থাকা, এই দুইটার মধ্যে বিশাল পার্থক্য আছে। নিয়ন্ত্রণ নিয়ে চুপ থাকা হলো একজন মানসিকভাবে শক্তিশালী মানুষের পরিচয়। যখন কেউ আপনাকে অসম্মান করে, আপনাকে আঘাত করে কিংবা আপনাকে অপমান করে তর্কে জড়াতে চায়, আপনি যদি সঙ্গে সঙ্গে তার উত্তেজনার জবাবে উত্তেজনা দেখান, তাহলে আপনি ঠিক সেই লেভেলে নেমে গেলেন যেখান থেকে সে আপনাকে দেখতে চেয়েছিল। কিন্তু আপনি যদি গভীরভাবে তাকে পর্যবেক্ষণ করেন, অনুভব করেন সে কেমন অস্থির, কিভাবে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, এবং আপনি চুপ থাকেন, তখন আসলে জেতেন আপনি। কারণ তর্কের একটাই নিয়ম আছে, যে প্রথম রাগে নিয়ন্ত্রণ হারায় সেদিন হারটা তারই হয়। যখন আপনি তর্কে চুপ থাকতে পারেন, তখন আপনার নীরবতা আপনার ব্যক্তিত্বকে আরও ভারী করে তোলে। ধরে নিন কেউ আপনাকে গালি দিল, আপনাকে হুমকি দিল, আপনার চরিত্র নিয়ে খারাপ কথা বলল। আপনি যদি সঙ্গে সঙ্গে উত্তর দেন, তাহলে সে নিজের লক্ষ্য পূরণ করে ফেলল। তার উদ্দেশ্যই ছিল আপনাকে উত্তেজিত করা, আপনার ভেতরের শান্তিকে ভেঙে ফেলা। কিন্তু আপনি যদি নীরব থাকেন, তাহলে আপনার নীরবতা তাকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়। সে অস্থির হয়, সে ভেঙে পড়ে, সে নিজের কথার ধাক্কা নিজেই খেতে থাকে। আর আপনি তখন নিজের ভেতরে নিজের শক্তিকে বেড়ে উঠতে অনুভব করেন।
চুপ থাকা মানে দুর্বল হওয়া নয়, বরং চুপ থাকা মানে হল আমি এতটাই শক্তিশালী যে তোমার মতো মানুষের সামনে আমার সময় নষ্ট করার প্রয়োজন নেই। নীরবতা অনেক সময় এমন শক্তিশালী বার্তা দেয় যা শত কথায়ও দেওয়া যায় না। আপনার শব্দ আপনার ভ্যালু কমিয়ে দিতে পারে, কিন্তু আপনার নীরবতা আপনার ভ্যালুকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। ব্যক্তিত্বে বড় মানুষরা একটি ব্যাপার খুব ভালো জানেন, সব তর্ক জেতার প্রয়োজন নেই। কারণ সব মানুষ আপনার মান অনুযায়ী নয়, সব মানুষ আপনার মতো চিন্তা করে না, সব মানুষ আপনার মতন পরিপক্কও নয়।
তাই তারা যে জায়গায় তর্কের আগুন জ্বলে উঠতে পারে, সেখানে আগুনে তেল ঢালার বদলে নিজের মূল্য রক্ষা করে নীরবতা বেছে নেন। কয়েক সেকেন্ডে নীরবতা আপনাকে এমন জায়গায় দাঁড় করিয়ে দেয় যেখানে মানুষ আপনার শান্তিকে সম্মান করে, আপনার আভিজাত্যকে দেখে, আপনার নিয়ন্ত্রণের ক্ষমতাকে অনুভব করে। যখন আপনাকে কেউ উত্তেজিত করতে চাইছে, তর্কে জড়াতে চাইছে, অপমান করে আপনার প্রতিক্রিয়া টানতে চাইছে, আপনি তখন ভেতরে ভেতরে নিজের শক্তিকে মনে করিয়ে দেবেন, আমার উত্তর আমার চরিত্র, তার আচরণ তার চরিত্র। আপনি যদি রেগে যান তাহলে সে জিতে গেল, আপনি যদি চুপ থাকেন তাহলে আপনিই জিতে গেলেন। সময়ের সাথে মানুষ বুঝে যায় কার সামনে কথা বললে মানুষ নিজের লেভেল হারিয়ে ফেলে আর কার সামনে নীরব থেকে নিজের সম্মান ধরে রাখে। একজন মানুষ তখনই নিজের দাম বাড়াতে পারে যখন সে বুঝে যায় কোন পরিস্থিতিতে কথা বলা মানে নিজের শক্তিকে অপচয় করা। যে মানুষের কাছে আপনার কথার মূল্য নেই, যার সামনে আপনার যুক্তি কোনো কাজে আসবে না, যার সামনে তর্ক মানে নিজের মান কমে যাওয়া, সেখানে চুপ থাকাটা আপনার চরিত্রকে সোনার মতো ঝকঝকে করে তোলে। চুপ থাকার সবচেয়ে বড় শক্তি হল এটা মানুষকে আপনাকে হালকা করে দেখতে দেয় না। আপনি যখন তর্কে সবসময় ঝাঁপিয়ে পড়েন তখন মানুষ ভাবে আপনি সহজে নিয়ন্ত্রণযোগ্য, কিন্তু আপনি যখন নীরব থাকেন মানুষ ভাবে এই মানুষটার ভেতরে কিছু আছে, এই মানুষটাকে সহজে নড়ানো যায় না। তখন আপনার নীরবতা হয়ে যায় আপনার মর্যাদা, আপনার মূল্য, আপনার শক্তি। এভাবে নীরবতা আপনাকে শুধু বড় করে তোলে না, আপনাকে এমন একজন মানুষে রূপান্তরিত করে যাকে মানুষ নিজের মতো করে সম্মান করতে বাধ্য হয়। কারণ যে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে সেই আসল শক্তিশালী। আর নিজের দাম বাড়াতে এই চুপ থাকা, এটাই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। দুই, নিজের কষ্ট, নিজের দুর্বলতা এবং নিজের জীবনের ভিতরের কথা কাউকে না বলা। এই নীরবতা নিজের দাম কয়েক গুণ বাড়িয়ে দেয়। জীবনে এমন একটি সত্য আছে যেটা সবাই জানে না। মানুষ আপনাকে সবচেয়ে সহজে নিয়ন্ত্রণ করে তখনই যখন সে আপনার কষ্ট জানে, আপনার দুর্বলতা জানে, আর আপনার হৃদয়ের দরজা কোথায় সেটা জানে। তাই মানুষ যতই কাছের হোক, যতই ভালোবাসার কথা বলুক, আপনি যখন নিজের ভেতরের অন্ধকার, নিজের দুঃখ, নিজের ব্যথা, নিজের অপমান, নিজের ভয়, নিজের অস্থিরতা, এইসব তাদের সামনে খুলে দিতে থাকবেন, তখন তারা আপনাকে সহজে ভেঙে ফেলার রাস্তা পেয়ে যায়। সবাই আপনাকে সমবেদনা দেবে না, সবাই আপনাকে সত্যিই বুঝবে না। কেউ কেউ হয়তো আপনাকে শুনবে, কিন্তু সেই শোনার মধ্যে সম্মান থাকবে না, থাকবে শুধু বিচার, তুলনা, গোপনে আপনাকে ছোট করে দেখার একটা সুযোগ। মানুষের স্বভাব এমন, যে দুর্বলতা সে জানে তাকে সে ইচ্ছা করলে ব্যবহারও করতে পারে। আর আপনি যখন নিজের জীবনের বড় বড় ব্যথা, নিজের জীবনের ব্যর্থতা, নিজের একাকিত্বের গল্প, নিজের ভিতরের কান্না এসব প্রকাশ করেন, তখন মানুষ মনে মনে ভাবে, এই মানুষটাকে আমি চিনে ফেলেছি, আর একবার কেউ আপনাকে চিনে ফেললে আপনার ব্যক্তিত্বের শক্তি কমে যায়, আপনার রহস্য কমে যায়। একজন মানুষ যত বেশি সরল তত বেশি ব্যবহারযোগ্য হয়ে যায়, আর যত বেশি নিজের ভিতরের কথা গোপন রাখে তত বেশি সম্মানযোগ্য হয়ে ওঠে। নিজের দুঃখ প্রকাশ করলে সাময়িক শান্তি পাওয়া যায় ঠিকই, কিন্তু তার বদলে আপনি নিজেকে ছোট করে দেন, নিজের দাম কমিয়ে ফেলেন। আপনার জীবনের কষ্টকে আপনি যখন নিজের মধ্যেই ধরে রাখেন, তখন আপনি আরেকটি শক্তি তৈরি করেন: সহনশীলতা, ধৈর্য, নিয়ন্ত্রণ। আপনি যখন কারো কাছে নিজের জীবনের বড় সমস্যা নিয়ে চিৎকার করে বলছেন, আমাকে কেউ বোঝে না, আমার অবস্থা খুব খারাপ, তখন মানুষ ভাবছে এই মানুষটা মানসিকভাবে স্থির নয়, এই মানুষটা যেন নিজের উপর ভরসা করতে পারে না। মানুষ কখনো একজন দুর্বল মানুষকে হৃদয় থেকে সম্মান করে না, তারা তাকে দয়া করে, কিন্তু সেই দয়া কখনোই সম্মানের জায়গা থেকে আসে না। আর দয়ালু হয়ে মানুষকে কাছে রাখা যায় না, সম্মান দিয়ে রাখা যায়। আপনি যখন নিজের সমস্যার কথা শেয়ার করেন না, তখন মানুষ আপনাকে কঠিন ভাবে, শক্তিশালী ভাবে, রহস্যময় ভাবে। আর রহস্যই একজন মানুষের চরিত্রের সবচেয়ে মূল্যবান জায়গা। যে মানুষ নিজের সমস্যার কথা সবাইকে বলে বেড়ায়, তাকে কেউ গুরুত্ব দেয় না, কারণ মানুষ ভাবে এই লোকটা সামলে চলতে পারে না, সব সময় কান্নাকাটি করে। এর বিপরীতে যখন কেউ দেখে যে এই মানুষটা কষ্টে থাকলেও নিজেকে ধরে রাখতে পারে, মুখে হাসি রাখে, নিজের ভার নেওয়ার দায়িত্ব সে অন্যের উপর ফেলেনি, তখন সেই মানুষটা হয়ে যায় একটা পাহাড়ের মতো, যাকে সবাই সম্মান করে, যে সম্পর্কে সবাই ভাবে এই মানুষকে মানসিকভাবে ভাঙানো কঠিন। কষ্ট নীরবে সহ্য করা মানে কষ্টকে প্রশ্রয় দেওয়া নয়, বরং আপনি যখন চুপ থেকে নিজের ভিতরের ব্যথাকে সামলে নেন, তখন আপনার মস্তিষ্ক শক্তিশালী হয়ে ওঠে। আপনি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখেন। আপনি বুঝতে পারেন কাকে কতটা বলা যায়, কাকে বলা উচিত নয়, আর কাকে কখনোই বলা যাবে না। এই বুদ্ধিটাই একজন সফল মানুষের আসল পরিচয়। বড় মানুষরা কষ্ট পায় না, এটা ভুল। তারা কষ্ট পায়, তাদেরও দুঃখ থাকে, কিন্তু তারা বোঝে সবার সামনে কাঁদা যায় না, সবার কাছে অভিযোগ করা যায় না, সবার কাছে মন খোলা যায় না, কারণ সবাই যোগ্য নয়। সবার মন আপনাকে ধারণ করার মতো বড় নয়। আর যারা যোগ্য নয়, তাদের সামনে নিজের দুর্বলতা প্রকাশ করলে তারা আপনাকে ব্যথা দেওয়ার পথ খুঁজে পায়। এমন অসংখ্য ঘটনা আপনি জীবনে দেখবেন। আপনি কাউকে বিশ্বাস করে নিজের সমস্যা বলেছেন, আর পরে সেই একই সমস্যা আপনার বিরুদ্ধে ব্যবহার করেছে। আপনি ভেবেছিলেন সে আপনাকে বুঝবে, সান্ত্বনা দেবে, কিন্তু সে সুযোগ পেয়েছে আপনাকে নিয়ন্ত্রণ করার। আপনি যখন কাউকে নিজের ভয় জানালেন, সে সেই ভয়কে কাজে লাগিয়ে আপনাকে মানসিকভাবে নিচে নামিয়ে দিতে পারে।
আপনি যখন কাউকে জানালেন আপনি একাকী, সে সেই একাকিত্বকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারে। কিন্তু আপনি যদি নিজের ব্যথা নিজের মধ্যে রাখেন, তখন কেউ আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে না, কেউ আপনাকে মানসিকভাবে বাঁকাতে পারে না, আপনার উপর কেউ মালিকানা নিতে পারে না। আপনি চুপ থাকলে মানুষ ভাববে, এই মানুষটা কিভাবে এত শক্ত থাকে। এখানেই আপনার দাম বেড়ে যাবে। আপনার নীরবতা হবে আপনার স্টাইল, আপনার রহস্য, আপনার শক্তি। একজন নীরব মানুষকে কেউ হালকা ভাবে না, কেউ তাকে সহজে ভাঙার চেষ্টা করে না। কারণ মানুষ মনে করে এই মানুষটা কিছু না বললেও ভেতরে অনেক শক্তি আছে। আর এটাই হলো নিজের দাম বাড়ানোর সবচেয়ে বাস্তব পদ্ধতি। আপনি নিজের কষ্ট কাউকে বললেন না, কেউ আপনার দুর্বলতা জানল না, কেউ আপনাকে ভাঙার পথ পেল না। তিন, নিজের স্বপ্ন, পরিকল্পনা এবং ভবিষ্যতের গোপন কথা কাউকে না বলা, এটাই আপনাকে মূল্যবান করে তোলে। আপনার জীবনে আপনি যা হতে চান, যা করতে চান, যে পথ ধরে চলতে চান, এই জায়গাগুলো আপনার জীবনের সবচেয়ে সংবেদনশীল জায়গা। আর মানুষ সবচেয়ে বেশি আঘাত দেয় সেখানেই যেখানে আপনার স্বপ্ন থাকে। আপনি যদি নিজের সুন্দর পরিকল্পনা, নিজের লক্ষ্য, নিজের ভবিষ্যৎ পথ চলার কথা সবার সামনে বলতে শুরু করেন, তাহলে আপনি বুঝতেই পারবেন না কখন মানুষের হিংসা, চোখের দৃষ্টি, নেতিবাচক কথা, উপহাস এসব আপনার স্বপ্নকে দুর্বল করে দেয়। আপনি নিজের পরিকল্পনা কাউকে বললেন, মানুষ আপনাকে উৎসাহ দেবে না, বরং বলবে এটা হবে না, তুমি পারবে না, এসব স্বপ্ন তোমার মতো মানুষের জন্য না। আর মানুষের এই নেগেটিভিটি এতটাই শক্তিশালী যে এটি আপনাকে ধীরে ধীরে নিজের লক্ষ্য নিয়ে সন্দেহ করতে বাধ্য করে। বড় মানুষরা সবসময় একটি বিষয় শিখায়, নিজের স্বপ্ন কারো কাছে বলবে না, শুধু কাজ দেখাও। কারণ মানুষের কথা কখনো আপনার স্বপ্নকে শক্তিশালী করে না, বরং দুর্বল করে। মানুষ আপনাকে নিরুৎসাহ করবে, বোকা ভাববে, উপহাস করবে, ভুল প্রমাণ করতে চাইবে। যে পথে আপনি হাঁটছেন সেই পথের বেদনা, কষ্ট, বাধা এসব তারা বোঝে না, শুধু বিচার করে। আপনি যদি নিজের লক্ষ্য তাদের সামনে খুলে দেন, তারা মনে করবে আপনি তাদের অনুমতি চাইছেন। আর যে মানুষ নিজের স্বপ্ন বাস্তবায়নে অন্যের অনুমতি চায়, সে কখনো বড় হতে পারে না। আপনার পরিকল্পনা আপনার শক্তি, আর শক্তি প্রকাশ করলে মানুষ ভয় পায় না, বরং সেই শক্তিকে ভেঙে দেওয়ার চেষ্টা করে। কিন্তু আপনি যখন নিজের পরিকল্পনা নিজের মধ্যে রেখে চুপচাপ এগিয়ে চলেন, তখন মানুষ জানেই না আপনি কোন দিকে যাচ্ছেন, কি করতে যাচ্ছেন, কত দূর এগিয়েছেন। ফলে কেউ আপনার পথ আটকে দিতে পারে না, কেউ আপনার মন ভাঙতে পারে না, কেউ আপনাকে থামানোর সুযোগ পায় না। আপনার নীরবতা আপনাকে অদৃশ্য করে ফেলে, আর অদৃশ্য মানুষকে কেউ থামাতে পারে না। নীরবতা আপনার জন্য ঢাল হয়ে থাকে, আপনাকে রক্ষা করে, আপনাকে বড় হতে সাহায্য করে।
আরেকটি বড় সত্য হল, মানুষ আপনার সাফল্য দেখে খুশি হয় না। বেশিরভাগ মানুষ আপনার সাফল্য শুনতে চায়, কিন্তু সাফল্য দেখতে সহ্য করতে পারে না। আপনি যদি আগের থেকেই ঘোষণা দিয়ে দেন, আমি এটা করব, আমি ওটা করব, তাহলে মানুষ মনে মনে চায় আপনি যেন সফল না হন, কারণ আপনার সাফল্য মানে তাদের ব্যর্থতা অনুভব করা। তাই মানুষ অপেক্ষা করে আপনার ব্যর্থতার জন্য।
আর আপনি যদি ব্যর্থ হন, ইভেন সামান্য, তারা সেটা নিয়ে আনন্দ করে, পিছনে কথা বলে, আপনাকে ছোট করে। কিন্তু আপনি যদি চুপ থাকেন, কাজ করেন, একদিন হঠাৎ সাফল্য নিয়ে সামনে আসেন, তখন কেউ আপনাকে থামাতে পারবে না। কারণ আপনি যখন নিজের স্বপ্ন লুকিয়ে রাখেন, তখন কেউ আপনার চলার পথ জানতে পারে না, কেউ আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে না। নিজের স্বপ্নকে নীরবতায় রাখা মানে হল নিজের স্বপ্নকে সুরক্ষা দেয়া। যেমন মানুষ মূল্যবান জিনিস ঘরের সামনে রেখে নেয় না, লুকিয়ে রাখে, ঠিক তেমনি আপনার লক্ষ্য লুকানো দরকার। আপনার নীরবতা মানুষের চোখ থেকে আপনাকে সুরক্ষিত রাখে। আর সাফল্যের সবচেয়ে বড় শর্ত হল, যত কম মানুষ জানে তত বেশি আপনি এগিয়ে যেতে পারবেন। তাই নিজের পরিকল্পনা কাউকে বলবেন না, নিজের পথ কাউকে বুঝতে দেবেন না। আপনার কাজই একদিন আপনাকে তুলে ধরবে। আপনার নীরবতা আপনার ভ্যালু বাড়াবে। মানুষ ভাববে, এই মানুষটা খুব শান্ত, কিন্তু কাজের সময় আগুন। প্রিয় দর্শক, জীবনে নিজের দাম বাড়াতে চুপ থাকার এই তিনটি জায়গা আপনার পুরো ব্যক্তিত্বকে বদলে দেবে। সব জায়গায় কথা বলার দরকার নেই, সব জায়গায় নিজেকে ব্যাখ্যা করার দরকার নেই, সব মানুষকে আপনার জীবনের খাতা খুলে দেখানোর দরকার নেই। আপনি যখন নীরবতা বেছে নেন, তখন আপনি নিজের শক্তিকে বেছে নেন। নীরবতা আপনাকে দুর্বল করে না, বরং আপনাকে অপরাজেয় করে তোলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কোন জায়গাটা আপনার জীবনে সবচেয়ে বেশি কাজে লাগবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।